গ্যালারিতে নেচে গেয়ে ম্যাচ উপভোগ করা এই মানুষটা আর কেউ নন, তিনি সেন্ট ভিনসেন্টের প্রধানমন্ত্রী Ralph Gonsalves. ভাবা যায়, একটা দেশের প্রধানমন্ত্রী কোনো সিকিউরিটি বা প্রোটোকল ছাড়াই সাধারণ দর্শকদের সঙ্গে ম্যাচ উপভোগ করছেন। ক্রিকেট নামক গেমটা যে ক্যারিবীয়রা কতটা মনে প্রাণে ধারণ করে, এই চিত্রটিই তার প্রতিফলন। নিয়মিত ঘরোয়া লিগ আয়োজিত হলেও সেন্ট ভিনসেন্টের আর্নোস ভ্যালে স্টেডিয়ামে সবশেষ আন্তর্জাতিক ম্যাচ আয়োজিত হয়েছিল ঠিক এক দশক আগে। বাংলাদেশের জন্য বেশ পয়মন্ত ভেন্যু আর্নোস ভ্যালে। দেশের বাইরে টাইগারদের প্রথম সিরিজ জয় এসেছিল এই মাঠেই। Bangladesh-Netherlands match দিয়ে আবারও ইন্টারন্যাশনাল ক্রিকেট ফিরল দ্বীপ রাষ্ট্রটিতে। তাই তো খুশির সীমা নেই 389 কিলোমিটারের দেশটির জনগণের মাঝে। টি-20 বিশ্বকাপের ভেন্যু হিসাবে আন্তর্জাতিক ক্রিকেট মাঠে ফেরাতে প্রায় 30 মিলিয়ন মার্কিন ডলার খরচ করেছে সেন্ট ভিনসেন্ট সরকার। নিজ দেশের খেলা না হলেও মাঠে হাজির হন দেশটির অনেক সমর্থক। কালারফুল ড্রেসের মাধ্যমে নিজেদের কালচার তুলে ধরেন ক্রিকেট প্রেমী ক্যারিবিয়ানরা। মাঠে দর্শক আনতে ভিন্নধর্মী এক উদ্যোগ গ্রহণ করেন সেন্ট ভিনসেন্টের প্রধানমন্ত্রী। স্থানীয় বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের জন্য 3000 টিকিট বরাদ্দ দেন তিনি। বলার অবকাশ রাখে না, দেশটিতে ক্রিকেট কালচার বৃদ্ধি করতে এমন উদ্যোগ নিয়েছেন প্রধানমন্ত্রী গনসালভেস। ফাহিম ইসলাম, সময় সংবাদ।